রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকের মহাপর্ব। একলব্য রাস্তার মধ্যে রাঙাকে খুঁজে পায় আর সঙ্গে সঙ্গে রাঙার কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন রাঙ্গামতি তীরন্দাজ ধারাবাহিকে। রাঙামতির কেবিন থেকে ডক্টর ও নার্স বেরিয়ে যাওয়ার পরেই রাঙা উঠে দাঁড়ায় আর সে কোথায় আছে সেটা বোঝার চেষ্টা করে। রাঙামতির তখন মনে পড়ে যায় সে তো অন্য একটা হসপিটালে ভর্তি হয়েছিল তার তীর লাগার পরে, সে তাহলে মানুষ হসপিটালে কি করে এলো? রাঙা বুঝতে পারে যে তাকে কিডন্যাপ করে এখানে আনা হয়েছে। সঙ্গে সঙ্গে রাঙা সেখান থেকে পালানোর প্ল্যান সাজায়। রাঙা মনে মনে বলতে থাকে, আমাকে যে করে হোক এখান থেকে পালাতে হবে। অন্যদিকে একলব্য সেই অ্যাম্বুলেন্সটাকে খোঁজার জন্য পুলিশ অফিসার সত্যজিৎকে পাঠানো লোকেশনে চলে যায় আর চারিদিকে সেই অ্যাম্বুলেন্সটাকে খুঁজতে থাকে। এদিকে রাঙা নার্স রুম থেকে বেরিয়ে যাওয়ার পরেই লুকিয়ে লুকিয়ে সেই কেবিন থেকে বেরিয়ে আসে আর সেই হসপিটাল থেকে বেরোতেই যাবে তখনই কয়েকজন নার্স রাঙাকে দেখতে পায়। রাঙাকে তারা ধরতে যাবে সেই সময় রাঙা দৌড়ে পালাতে যায় আর তখনই একলব্যের গাড়ির সামনে গিয়ে পড়ে। সঙ্গে সঙ্গে একলব্য তার গাড়ির ব্রেকটা চাপে আর গাড়ি থেকে নেমে রাঙামতিকে দেখতে পায় আর সঙ্গে সঙ্গে রাঙামতি বলে ডেকে ওঠে। এরপর দেখা যায় সেই নার্সগুলো রাঙাকে সেখান থেকে নিয়ে যেতে লাগলে একলব্য তাদের সামনে এসে দাঁড়ায় আর বলে ওঠে, তোমরা কারা? তোমরাই রাঙামতিকে কিডন্যাপ করেছিলে তাই না? এবার আমি তোমাদেরকে সকলকে পুলিশের হাতে তুলে দেব। এই কথা বলে পুলিশ অফিসার সত্যজিৎকে ফোন দিতে যায়। তখনই নার্সগুলো ভয় পেয়ে সেখান থেকে পালিয়ে যায়। এরপর দেখা যায় একলব্য রাঙাকে গাড়িতে করে নিয়ে বাড়িতে ফিরিয়ে আনে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনার দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবার প্রথম নতুন নতুন আপডেট দেখতে থাকুন। ধন্যবাদ বন্ধুরা।